বিশ্ব ধরিত্রী দিবসে কচি কাচাদের নিয়ে শোভাযাত্রা বাঁকুড়ার দলপুর শ্রী শ্রী জ্ঞানানন্দ সরস্বতী আশ্রম কর্তৃপক্ষের নানান অনুষ্ঠানের মধ্যে দিয়ে ছড়িয়ে দেওয়া হয় বসুন্ধরাকে বাঁচানোর আরতি। দলপুর আশ্রম থেকে খড়বোনা পর্যন্ত যায় শোভাযাত্রা। বার্তা দেওয়া হয় গাছ লাগানো এবং প্লাস্টিক বর্জন। নতুন প্রজন্মের হাতে তুলে দেওয়া হয় নানান ফলের চারাগাছ। হলো বসে আঁকা প্রতিযোগিতাও।
বাচ্চাদেরকে বোঝানো উচিত প্রতি মুহূর্তে যে গাছ নষ্ট করো না, গাছ কেটো না, তারা তো ভাবি ভবিষ্যৎ। তো তাদেরকে যদি আমরা শেখাতে পারি, আশা করছি সামনের দিন এই সিচুয়েশনটা কাটিয়ে ওঠা সম্ভব হবে, যদি বাচ্চাদেরকে আমরা বোঝাতে পারি। এমনকি আরও অন্যান্য মা বাবাকে এগুলো সচেতন হয়ে তাদের এই ধরনের উদ্যোগে সামিল হওয়াটা একান্তই প্রয়োজন।
পৃথিবী বাঁচাও নিয়ে আমরা একটা বসে আঁকো প্রতিযোগিতা একটা করছি এবং দুশো জন বাচ্চাদের হাতে আমরা চারা তুলে দিচ্ছি। তো এতে একটা সচেতনতা সচেতনতা বাড়াবার জন্য আমরা চেষ্টা করছি এবং বাচ্চাদের মধ্যে বিশেষ করে আরও ইয়ে করছি যারা আগামী দিনে এরা এই এইগুলোর উপরে তারা ভাবতে পারে। আমাদেরকে তো সবাইকে ভাবতেই হবে, যা অবস্থা এখন।